আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার মাস্টার, আজকে দুপুর দুপুর পড়াতে এলে?
আমি আসলে পড়াইতে আসি না, আপনার লগে একটু কথা কইতে এসেছিলাম। আমি কয়দিন ওই খুশিরে পড়াইতে আসতে পারব না, আম্মায় অনেক দিন ধরে অসুস্থ, এর লাগে ঢাকা যাইতে হইব আর।
দেখ সর্বনাশের কথা কইলা, অন আমি কি করব? আচ্ছা ঠিক আছে, তোমার চিন্তা করতে লাগবো না, আমি মাস্টার দেখুন না।
না না, আপনার খোঁজা লাগবো না, আমি একটা মাস্টার খুঁজা দিয়ে যাবো। আমি যতদিন ধরে না আসতে পারুম উনি পড়াইবো।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসেন না স্যার, আসেন। স্যার আপনি বসেন, আমি খুশিরে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনি হাঁস নিয়ে আসছেন কেন?
কি বললেন আপনি? ওর একটা নাম আছে, ওর নাম রানী। ওরে রানী ডাকবেন।
ওকে এখন ছেড়ে দিয়ে আসেন, আপনি পড়তে বসবেন।
আমি আজকে পড়বো না, আমার মনটা না আজকে অনেক খারাপ।
কেন?
রানী রাজার সাথে ঝগড়া হয়েছে।
রাজা কি?
ওর জামাই কি নিয়ে ঝগড়া হয়েছে স্যার জানেন? ডিম নিয়ে। রানী কয়টা ডিম দিবে এই নিয়ে ঝগড়া। স্যার রানী বলছে ওর মনটা আজকে অনেক খারাপ, ওরে নিয়ে আমি যদি একটু ঘুরতে যাই তাহলে ওর মনটা ভালো হয়ে যাবে। আমি আজকে রানী নিয়ে ঘুরতে যাবো। শুনেন, আমি আজকে পড়বো না, আপনি কালকে আসেন, ঠিক আছে? যাই। কি যে ভালো লাগতেছে, কয়দিন বন্ধ, পড়াশোনার কোনো টেনশন নেই। অন্য মানে আমার মনির স্যার আছে না, উনি কয়দিন আসবেন, বদলি মাস্টার দিয়া গেছে, কিন্তু ওনারে বোকা বানানো অনেক সহজ।
আচ্ছা, তোর নতুন মাস্টারে কি ডান পাশে সেটি করে?
ও
ফুলা তো শাটারে বলটায়া দুটো বলটি দিয়া তারপরে হাতে উঠে রাখে।
হ্যাঁ হ্যাঁ, তুই তো জানলি কেমনে?
না স্যার আসেনি না, কিন্তু আমার মনে হইতেছে তোর এই স্যার তোরে ফলো করে।
দূর কি কর, স্যার আমার কেন ফোন করবে?
ইচ্ছা তো দেখো।
বদলি মাস্টার আপনি কি আমার ফলো করতেছেন?
না ফলো করুন কেন? ওই যাইতেছিলাম এদিক দিয়া, দেখি আপনারা যাইতেছেন, ভাবলাম আজকের পড়া কি ঠিক মতো পড়ছেন কিনা যাই না যায়, পড়ছেন তো?
এখন কি পড়া জিজ্ঞেস করার সময়? যখন সময় হবে তখন আইসে তখন দিবেন।
আচ্ছা ঠিক আছে।
ওই স্যার তোর দিকে পেছন ফিরে তাকাবে, দেখিস।
কি কর, স্যার আমার দিক পিছনে ফিরে তাকাবে কেন?
তুই এক থেকে পাঁচ পর্যন্ত গুন, স্যার তাকাবে।
এক, তুই কি গণক? তুই ওনার মনের খবর জানলি কেমনে?
মনের খবর জানি না, আমি গণকও না, তবে প্রেমের লক্ষণ বুঝি।
কি কর, চল। কি ব্যাপার স্যার, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? কিছু বলবেন?
হ্যাঁ, আপনার সাথে আমার একটু কথা ছিল। ভালোবাসা হলো এক ধরনের মায়া, যেখানে পুরুষ এক নারীকে অন্য নারী থেকে আলাদা করে দেখে আর নারী এক পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে। কথাটা বলছে লুইস ম্যাকেন।
স্যার আপনি আমার এগুলো কেন বলতেছেন? এগুলো তো সিলেবাসে নাই, এগুলো কি পরীক্ষায় আসবে?
সিলেবাসের বাইরে কি আমরা কথা বলতে পারি না?
বলেন, কি বলবেন?
মানে আমার আপনার খুব মায়া লাগে, একটু ভালো ভালো লাগে।
স্যার আমার আব্বা কিন্তু আমার কাছে কোনো অপশন দেয় নাই। আমারে কইছে কোনো পোলা যদি আমার এসব উল্টা পাল্টা কিছু কয় একদম ডিরেক্ট যাই আব্বার কাছে বলতে, বুঝছেন? কথা বলতে কেন?
আপনি আমার পড়াইতে আসেন নাই কেন?
আমি পড়াইতে যাবো না।
কেন? শুনেন, নতুন স্যারের কাছে পড়তে কিন্তু আমার খুব ভাল লাগে। বিকালে আমার পড়াইতে আসেন। চল। স্যার
স্যার স্যার করো না তো, পড়ো।
আচ্ছা আপনি নিচে তাকাই আছেন কেন? এদিকে তাকান। যারে ভাল লাগে তাকে দেখবেন না?
আমি চোখ দিয়ে না, মন দিয়ে দেখাতে বিশ্বাসী।
ঠিক আছে, আমি অপেক্ষা করব।
কই গেছিলি?
এই তো বাইরে ওয়াশরুমে গেছিলাম।
সারা রাত ওয়াশরুমে কই গেছিলি ঠিক করে কর।
স্যার আইছিল, স্যারের লগে গেছিলাম।
স্যার আইছিল দেখে তুই তোর আইতে স্যারের লোক দেখা করতে গেছিস? তোর সাহস তো কম না। তোর বাপ যদি জানতে পারে না তোরে তো টুকরা টুকরা করবই, আর ওই স্যামরারে টুকরা কইরা শকুন দিয়া খাওয়াইবো।
কই যান?
পড়াইতে।
আপনার আর পড়াইতে হবে না, আপনি যান। আপনি আর এই বাসার দিকে মুখ হবেন না।
কি অবস্থা আম্মা, তোমার শরীর কেমন আছে?
সি ভালোই।
খুশি কই?
খুশিরে কোথাও পাইতেছি।
কোথাও পাইতেছি না মানে? কি হলো, তোমার কথা বলতেছো না কেন? কই গেছে সে?
বড় ভাই, ওরে পাইয়াই ধরে লয়ে দেশের গাড্ডার ধরে বড় ভাই।
তুই হারামজাদা, হ্যাঁ, তোর এত বড় সাহস আমার বাসায় এসে আমার মেয়ের নামে মুষ্টি করস? তোর এত বড় কলজার ফোঁটা কেন তুই দেয়? সারা রাত পারবি
ফজরের আজানের আগে আগে সবাই দিয়ে আসবি।
মার।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझे।